তো কালকে রাত্রে আমের আচার করলাম, এটাকে এখন রৌদ্র দিয়ে রাখলাম, যত শুকাবে তত আমের আচারটা টেস্ট হবে। একটা ঢাকনা দিয়ে রাখি, নাহলে ধুলা বালু পোকামাকড় পড়বে। আর এখানে তেঁতুলগুলো এখনও বিচি ছাড়ানো হয়নি, সময় পাচ্ছিলাম কখন ছাড়াবো। তো এগুলোকে রোদ্রে দিয়ে কোটোতে ঢুকিয়ে রাখবো। তো আম ধরেছে গাছে, সবকটা আমই ঝড়ে পড়ে গেছে, কয়েকটাই আছে আম গাছে। দেখো। গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পর আবার ব্লগ শুরু করলাম। আজকে হলো 25শে বৈশাখ আর 8ই মে। তো আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল ডে। তো স্পেশাল ডেটা হলো আজকে আয়ুষের বার্থডে, ঠিক আছে। তো এখন আমি উপরে আসলাম এই আচারগুলো রোদ্রে দিতে। হাজবেন্ড গিয়েছে বাজারে হাট বাজার করতে, সকালে চাটা খাওয়া হয়ে গেছে। আর পূজা পড়ছে, টিচার এসেছে। আয়ুষ বলে আজকে পড়বে না, ওর বার্থডে, ও রেস্ট করবে। তো ও বসে বসে টিভি দেখছে। আমি তো ভাবলাম ব্লগটা শুরু করে দিই, চল নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো আজকে উপর থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে, ঠিক আছে। এখন নিচে যাব, নিচে গিয়ে কাজকর্ম করবো। আজকে সকাল ঘুম থেকে উঠেছি, 6টা উঠেছি, উঠে বাসি কাজকর্ম করা হয়ে গেছে। হ্যাঁ, এখন বাজারটা আসলেই রান্নাবান্নার দিকটা দেখবো, ঠিক আছে।
তো হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে, চলো দেখি কি কি আছে। তো এখানে মাছ আর মাংস এনেছে, আরেকটাতে কি এনেছে সেটা খুলে দেখতে হবে। তো আমি এখানে বাটি আর বটি দাও নিয়ে বসে গেছি। তো মাংসটা খুলে নিলাম, সাথে আমাকে মশাও খেয়ে নিচ্ছে, তাকে আমি মার্ডার করে দিয়েছি। আর আরেকটা যে কালো প্যাকেট ছিল সেটাতে মাছের মাথা আর মাছের তেল ছিল। বড় একটা রুই মাছ নিয়ে এসেছে, তো ওটাকে পিস করে নিই। তো এই মাছটাকে এখন আমাকে পিস করতে হবে। তো চলো দেখি পিস করতে পারি কিনা। বড় মাছ সবসময় হাজবেন্ড কাটে, আমি কাটতে পারি, তবুও সবসময় আমি কাটি না। ছোটো মাছটাই আমার কাটা হয়। বড় মাছ যদি নিয়ে আসে বাজার থেকে হাজবেন্ডে কেটে ধুয়ে দেয়। তো আজকে আমি কাটছি। মাংসটা কেটে নিয়ে এসেছে, তো ওটাকে আর কোনো পিস টিস করবো না। আর বোনলেস যে মাংসটা আছে সেটাকে ছোটো ছোটো করে পিস করে নেব, চিকেন পকোড়া করব। তো ঠিক আছে, মাছ ধুয়ে মাংস ধুয়ে নিয়ে আসলাম। এখন মাছের মধ্যে লবণ দিয়ে দিলাম, তারপরে দিলাম হলুদ, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন কড়ার মধ্যে তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিচ্ছি। যখন মাছটা তেলের মধ্যে ছাড়বো না তখন তেলটা ছিটকাবে না, তাই একটু হলুদ দিলাম আঁচ কমিয়ে। আবার হলুদটা যদি পুড়ে যায় না তো কালারটা নষ্ট হয়ে যাবে। তো এদিকে ভাত আর এদিকে মাছ ভাজি বসিয়ে দিয়েছি। এখন মাছের জন্য একটু সাদা তিল আর সর্ষে নিয়ে নিয়েছি, একটু খালি মাছের ঝোল করব সবজি ছাড়া। যদি একটু নারকেল থাকতো তাহলে আরও ভালো হতো। তো সর্ষে আর তিলটা ভালো করে এখন ধুয়ে পাটাতে পিষে নেব। তো মিক্সিতে আমি সর্ষে তিল মানে ছোটো কোনো জিনিসই পিষি না, পাটার মধ্যেই পিষে তারপরে রান্নাবান্না করে এদিকে মাছ দেখো একদম কড়া করে ভেজে নিয়েছি। যেহেতু রাতে খাবে, সকালে রান্না হচ্ছে, তাই একটু কড়া করে যদি না ভাজি আবার রাতের বেলা যখন গরম করব তাহলে ভেঙে যাবে, তাই একটু লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। আর আয়ুষ বলেছে মা আমার জন্য একটা মাছের পিস ভাজা রাখবে। তো আজকে সকালে শুধু আমরা চাই খেয়েছি আর সবাই উপোস, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। প্রতি বছরে মানে উপোস থেকে স্নান ধান করে মহাদেব মন্দিরে গিয়ে ভোগ দেওয়া হয়। এখন প্রায় 9:45টার মতো বাজে। আয়ুষ স্নান ধান করে রেডি হয়ে গেছে। ও বলছে মা আমার হাতের ঘড়িটা একটু লাগিয়ে দাও। তো হাতের ঘড়িটা এক হাতে ক্যামেরা করছি, এক হাতে লাগিয়ে দিচ্ছি। তো আমি যাব না, আমি যদি যাই তাহলে রান্নাবান্নাটা হবে না, তাই আয়ুষ আর আয়ুষের বাবাই যাবে মন্দিরে, গিয়ে ভোগটা দিয়ে আসবে। আর আমি এদিকে রান্নাবান্নাটা সেরে নেব, আবার বাজারে একটু যাব। তো ও এখন জুতো পরে বেরিয়ে যাবে। তো ওরা চলে এসেছে মহাদেব মন্দিরে। এই হচ্ছে মহাদেব মন্দির, আমাদের বাড়ির পাশেই। বাবার বাঁ পাশে হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর ডান পাশে হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে। মধ্যেখানে আছে বাবা মহাদেব। এই বাবা মহাদেবের মন্দির থেকেই কিন্তু আমার জীবন কাহিনী শুরু। হ্যাঁ, ভালো করে তোমরা দেখে রাখো, আমি তোমাদের সাথে শেয়ার করব। এই মন্দির থেকেই আমার জীবনটা শুরু হয়েছে বলতে পারো। বলবো তারপরে বুঝবে তোমরা। এই বাবা ভোলেনাথকে ভালো করে দর্শন করে নাও। তো ওদের পূজা টজা দেওয়া হয়ে গেছে, ওরা এখন চলে যাবে বাজারে। এই ভিডিও ক্লিপটা আমার হাজবেন্ড তুলে নিয়ে এসেছে, তাই রান্নার মধ্যেখানে এই ভিডিও ক্লিপটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন মাংসটা রান্না করে নিই। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। তো মাংসটা রাইস অ্যান্ড অয়েলে করছি, সরষের তেলে আমাদের মানে খাওয়া হয় না সেভাবে, তো রান্না করলেও ভালো লাগে না খেতে। তো মাংসটা একটু সামান্য মানে কয়েক মিনিট কষিয়ে তারপরে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু বড় বড় হয়ে গেছে পিসগুলো, তো অনেক সময় ছোটো করে পিস দিলে কি হয়, আলুটা একদম গলে যায়, তাই একটু বড় বড় করে দিলাম। আর এখানে জল নিয়ে নিয়েছি, আর তিল আর সরষেটাতে বেটে রেখেছি, সেটা এখন জলের মধ্যে গুলিয়ে নিলাম। তোমরা যদি চাও তাহলে একটু ছেঁকেও দিতে পারো। তো আমি পাটার মধ্যে পিষেছি বলে আর ছাঁকিনি। তার মধ্যে একটু দিয়ে দিয়েছি লবণ, সামান্য একটু জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এই লঙ্কার গুঁড়ো ঝাল নেই, শুধু কালারের জন্য দিলাম। তো গুলে নিয়েছি। আর এই রান্নাটা সরষের তেলে করছি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, ভালো করে ভেজে ব্রাউন ব্রাউন করে নেব। তারপরে যে গুলে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। ওটা ফুটে যাওয়ার পর তারপরে ভেজে রাখা যে মাছগুলো সেগুলো দিয়ে দেবো। এদিকে মাংসটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। যত মানে রান্না কষাবে, মানে যে কোনো সবজি বলো, মাংস বলো, যে কোনো জিনিসই বলো, মানে যত কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যাবে। তো এদিকে আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দুবেলার বুঝে রান্না করছি, ঠিক আছে। তো রান্নাবান্নাটা করে রাখলে ওরা যখন মানে শ্বশুরবাড়ি থেকে যখন লোক আসবে ওদের সাথে ফ্রিভাবে কথা বলতে পারবো, কোনো টেনশন থাকবে না। শুধু ভাতটুকু করবো আর ভাজি বড়া যেগুলো আছে সেগুলো রাতে করে নেবো গরম গরম। তো মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, মাছগুলো আমি একটা একটা করে তুলে নিচ্ছি, না হলে ভেঙে যাবে। তো এখন মাছের ঝোলটা সম্পূর্ণটাই ঢেলে দিলাম। একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু আর একটু গা মাখা হয়ে যাবে। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম চিড়ে কয়েকটা, যে খাবে খাবে। আর আমাদের ঘরে ঝালের পরিমাণটা একটু কমে খাওয়া হয়, আমি একটু ঝালটা বেশি খাই আর সবাই কিন্তু ঝাল কম খায়। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু সরিষার তেল, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখন মাংসটা নামিয়ে নিব। বড় একটা বল নিয়ে নিলাম, এটা মেলামাইন্টের। তো মাংসটাও কিন্তু একটু কষা কষা করেছি। এখন একটু মানে ঝোল ঝোল দেখা যাচ্ছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম ঘনত্বটা ঠিক হয়ে যাবে। তো চলো স্নান দান করে আসি, ঘর টর মুছে স্নান টান করে আসলাম, বাসনপত্র ধুয়ে এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো ওরা যে পুজো দিয়েছে, প্রসাদ নিয়ে এসেছে, শ্বশুরবাড়িতে দিয়ে এসেছে। আর এখন আমি আর পূজা প্রসাদটা নেব, ঘরের পূজাও হয়ে গেছে, ঠিক আছে। তারপরে যাব খাওয়া দাওয়া করব। তার আগে চিকেন পকোড়াটা বসিয়ে দিই। তো ওটা ম্যারিনেট করে রেখেছিলাম, যখন রান্না করেছিলাম তখনই প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছে ম্যারিনেট করা হয়েছে যে। তো এই চিকেন পকোড়ার মধ্যে দিয়েছি আদা, রসুন, ভিনিগার, ডিম আর আটা।
পাতা উতা নাই না।
তো স্নান করে আসলাম, প্রসাদ খেলাম, মাথা এখনো আঁচড়ানো হয়নি, ঠিক আছে। আর পূজা এখানে ভাত বাড়ছে, আমি চিকেন পকোড়া করছি, এটাই বাকি ছিল, এটা করে নিই, তারপরে আরও রান্না বাকি আছে, সেগুলো করব।
তো ওইদিকে মাছ ভাজি আর চিকেন পকোড়াটা হয়ে গেছে, এখন চলে যাব খাবারের দিকে। হাজবেন্ড বসে গেছে, তো বার্থডে বয়ের থালটা সাজিয়ে দিই। একটা মাছ ভাজি, 3 থেকে 4টে চিকেন পকোড়া দিয়েছি, আর কিছুই লাগবে না, তবু সাজিয়ে দিচ্ছি। একটা লেবু দিলাম, হ্যাঁ, 4 টুকরো শসা দিয়েছি, আর মাছের তরকারি একটু দেবো, খাবে কি না জানি না, দিয়েছি, আর মাংস একটু দিয়ে দেবো। তো আমাদের সেই রকম নিয়ম নেই যে অনেক দেখি অনেক কিছু সাজিয়ে মানে 5 পদ রান্না করে দেই, সেরকম কিন্তু আমাদের মধ্যে এরকম ব্যাপার স্যাপার নেই। একটা হলে হলো এরকম আর কি। জাস্ট ওদের আনন্দের জন্য এই বার্থডেটা পালন করা হচ্ছে। আজকে একদম সিম্পলভাবেই করছি ওদের বার্থডেটা।
তো খেয়ে দিয়ে রেডি হয়ে এখন যাচ্ছি একটু মার্কেটে, আয়ুষের জন্য একটা ড্রেস আনবো। তো আমি হাজব্যান্ড আর যাচ্ছি, পূজা বাড়িতে আছে। আর আজকে না মেঘলা ওয়েদার করে রেখেছে।
তো মার্কেটে আসলাম একটু আয়ুষের জন্য ড্রেস নেব। তো প্যান্ট দেখছি, 3 কোয়ার্টার প্যান্ট নেওয়ার ইচ্ছে আছে, তো এখানে পছন্দ হচ্ছে না। তো এখানে দেখে চলে আসলাম কোহিনূর কমপ্লেক্সে। উপরের তালাতে যাব, মানে দ্বিতীয় তলাতে যাব, উপরের তলাতে যাব না, উপরের তালাতে সিনেমা হল এখানে। তো দ্বিতীয় তলার মধ্যে গিয়ে কিছু দেখি পাই কি না। সবাই তাকিয়ে আছে, আমি ক্যামেরা করছি। তো ওখানেও কিছু পেলাম না, তাহলে একটা এখন চলে আসলাম একটা শপিং মহলে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, কি নিয়ে এসেছি পরে বলবো তোমাদেরকে। তো এখানে চা করে নিয়েছি, শাশুড়ি মা চলে এসেছে। এই দেখো মা চা হাতে নিয়ে হাঁটাহাঁটি করছে। তো এখন সন্ধ্যা, সবাই চা খাচ্ছি, সন্ধ্যা বাতি টাতি দেওয়া হয়েছে, সন্ধ্যার কাম হয়ে গেছে। তো হাজব্যান্ড এখন চাটা খেয়ে যাবে বাজারে, মিষ্টি কেক এগুলো নিয়ে আসবে। আমি রেডি হয়ে গেছি। তো শাশুড়ি মার দেওয়া যে শাড়িটা সেটা পরে নিয়েছি। তো এখানে
तो इधर जो एक ओल्ड लेडी बैठी है ना, वो है मेरी सासू माँ। और अभी अभी देखो मेरे घर में एक इंसान घुस गई, वो है मेरा देवर जी। और मेरी बेटी एक काले कपड़े पहने बैठी है, अभी उठे क्या लेने के लिए गया है। टीवी का साउंड लो करने के लिए गया है। और मेरा हस्बैंड माने मेरी हस्बैंड देखो बिस्तर पर लेटी है और आयुष ने एक पैंट पहना है, वो मार्केट से मैं लेकर आई हूँ दोपहर में। और जो टी शर्ट पहनी है वो आयुष का दादी ने गिफ्ट किया है। तो मेरा पैंट और दादी का टी शर्ट पहनी है। अभी अभी मेरा देवर जी एक कुर्ता लेकर आई है, उसके लिए बर्थडे गिफ्ट है, तो पहन रही है, छोटी है ना बड़ी है वो देखने के लिए। और मैं उधर क्या कर रही हूँ, मैं उधर थोड़ा सा होम डेकर कर रही हूँ, क्योंकि आज बर्थडे है ना, सिंपल है तो क्या हुआ, थोड़ा सा होम डेकर करना चाहिए। क्या बोलते हो तुम लोग। तो बीच बीच में मैं सासू माँ से बात कर रही हूँ। तो बर्थडे पार्टी में जो लोग इनवाइट किया गया है वो लोग अभी तक आई नहीं है, तो ज़्यादा लोग इनवाइट नहीं किया है। हाँ, आयुष का दोस्त और मेरा भाभी के घर इनवाइट किया है और मेरा सासू माँ के घर। तो इधर मैं 10 कैंडल जला दिया हूँ, क्योंकि अभी आयुष 10 साल होने वाला है और केक में जो कैंडल जलेगी वो नए साल का, तो नए साल ख़त्म होने वाले हैं, वो बुझा देगी। तो अभी केक अनबॉक्सिंग हो रही है, देखो छोटा सा ही है केक। तो अभी देखो मेरी होम डेकर कैसी हुआ बैकग्राउंड में देख लो, क्योंकि इतना जल्दी जल्दी मैं ज़्यादा कुछ शूट नहीं कर पा रही हूँ। तो अभी बर्थडे बॉय बैठ गई है केक काटने के लिए। देखो वो कैंडल बुझाने के लिए अंदर जितना एनर्जी है सब कुछ लगा दी, लेकिन कैंडल बुझ ही नहीं रही है, क्योंकि ये तो मैजिक कैंडल है। वो एक बार बुझ रही है फिर जल रही है, एक बार बुझ रही है फिर जल रही है। यहाँ पर इतना कॉमेडी हुआ क्या बताऊँ आप लोगों को, मैं हंसते हंसते तो मेरा दम ही निकल गई है। तो अभी सासू माँ बैठी है, ससुर भी अभी तक नहीं आई है, देवर जी सोफे पर बैठी है। देखो पूजा हंसते हंसते तो गिरी जाएगी मुझे लगता है। एक बार बुझ रही है कैंडल फिर जल गई है, एक बार बुझ रही है फिर जल रही है, यही हो रही है। बेचारा आयुष का जितना एनर्जी था सब कुछ लगा दिया है इधर पर कैंडल बुझाने के लिए, फिर भी कैंडल नहीं बुझ रही है। देखो ना, फिर जल गई, फिर बुझ गई, फिर जल गई, फिर बुझ गई। तो इधर मेरा भाभी जी और सुमन आई है, तो उन लोगों के साथ मिलकर केक काट लिया।
देखो बेचारा आयुष से केक नहीं काटा तो मुझे काटना पड़ा। इस निकालने में कितना तकलीफें झेलना पड़ा भाई, कहना तो दूर, इसमें केक तो क्या, केक दिख ही नहीं रहा, बल्कि इसमें तो क्रीम ही क्रीम है। बेचारा दादी तो ये खा नहीं पा रहा, तो मैंने तो केक ले लिया, क्रीम नहीं खाने का वरना उल्टी कर दूंगी। बेचारा आयुष किसे खिलाएगी, दादी को खिला दिया, मैं भागा, खिला दिया, दादी उससे लेकर उससे उसी को खिला दिया। बेचारा आयुष खिलाना चाहता था, बट अंकल ने क्या किया, उससे लेकर वो खुद ही खा गया। मैंने भी उसे थोड़ा खिला दिया, मेरा छोटा भैया ना, सुमन दादे को खिलाने की कोशिश की, सुमन दादे सुमन दादे बेचारा वो छुप गई, <laughs> बेचारा छुप गई, क्या करेगा। आयुष उसे खिलाने की कोशिश की पर बेचारा ये पानी चाट कर जैसे लग रहा है खा रहा था।
तो बहुत कॉमेडी हो गई, केक काटना भी ख़त्म हो गई। अभी जो टाइम है ना वो कुछ पिक्चर खींच लेते हम लोग। अभी मेरी सासू माँ और ससुर जी, आयुष का दादी और दादाजी ने एक गिफ्ट दिया है, गोल्ड वाला एक लकेट। अभी आशीर्वाद कर रही है। अभी सब लोग एक एक करके आयुष को आशीर्वाद करेगी, तुम लोग भी कर दो आयुष को आशीर्वाद। आयुष का दादाजी आशीर्वाद किया है, पहले दादी जी किया है, फिर दादाजी किया है, फिर आयुष का पापा ने किया है। अभी जो लेडी कर रही है वो मेरी भाभी जी है, घर के पास से सुमन का माँ है वो। मेरा देवर जी भी आशीर्वाद कर दिया है, अभी मैं कर रही हूँ आयुष को आशीर्वाद, ठीक है। तो चलो, आयुष ने बहुत सारा गिफ्ट पा लिया है, ठीक है, बहुत सारा पैसा मिल गया वो उसको, वो बहुत खुश है। अभी जो लॉकेट दिया है ना मेरी सासू माँ ने, वो पहनने के लिए एक चेन निकल कर अभी दे दिया हूँ, तो हस्बैंड पहना रही है। तो आयुष का एक चेन था वो ही निकल कर दिया हूँ। तो चलो अभी खाना वाना खा लेती हूँ, बहुत हंस चुकी हूँ। बर्थडे बॉय की तरफ से कुछ गिफ्ट आप लोगों के लिए, ठीक है। तो अभी हम सब लोग खाना खा रहे हैं, ठीक है। अभी देखो आयुष का दो दोस्त आई हैं, थोड़ा सा लेट हो गई क्योंकि आज रविंद्र जयंती है, वो उन लोगों का प्रोग्राम था इसलिए लेट हो गई। तो अभी मैं उन लोगों को खाना दे रही हूँ। और एक दोस्त था यार, पूजा का एक दोस्त था, वो लोग आ नहीं पाए क्योंकि उन लोगों का ट्यूशन था। तो अभी मैं जाऊंगी रात का डिनर तैयार करने के लिए। तो बर्थडे पार्टी ख़त्म हो गई है, डिनर करने बैठी है सब लोग। तो मैं सोच रही हूँ आज का ब्लॉग यहाँ पे ख़त्म कर देती हूँ। आप लोगों को कुछ अच्छा लगा हो वीडियो पे तो लाइक कमेंट ज़रूर कर देना। Good night, tata.